আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আরও একটি নতুন শিক্ষামূলক টিউটোরিয়ালে স্বাগতম। আশা করি টিউটোরিয়ালের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং অন্যদেরকে দেখার জন্য টিউটোরিয়াল এবং চ্যানেলটি SHARE করবেন। পাশাপাশি অনুরোধ থাকবে, যারা এই চ্যানেলটিতে নতুন এবং যারা এখনও পর্যন্ত এই শিক্ষামূলক চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে নতুন নতুন টিউটোরিয়াল আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়, আপনার শিক্ষামূলক টিউটোরিয়ালগুলি দেখতে পারেন এবং আপনাদের চমৎকার মতামত এবং জিজ্ঞাসা দিতে পারেন। তাহলে চলুন জেনে নেই বা শিখে নেই আজকের শিক্ষামূলক টিউটোরিয়ালটি। আজকের শিক্ষামূলক টিউটোরিয়ালটিতে যা থাকছে সেটি হলো প্রশ্ন বা সমস্যাটা কি, সেটি হলো আমার কম্পিউটার mp4 ফরম্যাটের কোনো ভিডিও চলে না, আমি VLC player এবং উইন্ডোজ মিডিয়া প্লেয়ার ব্যবহার করি, তাহলে এর সমাধান কি? চলুন আমরা সমাধানটি জানি। সমাধান: আপনার মিডিয়া প্লেয়ারে সমস্যা রয়েছে, ইন্টারনেট থেকে mp4 ফরম্যাটে কাজ করতে সক্ষম প্লেয়ার কম্পিউটারে ইনস্টল করুন। এছাড়াও আপনার mp4 ফরম্যাটের ভিডিওগুলি ঠিক আছে কিনা তা যাচাই করুন। একেবারেই সহজ যে আপনার যে ভিডিওগুলি ফরম্যাটে আছে mp4, সেগুলি আপনি যাচাই করুন এবং আপনি ইন্টারনেট থেকে mp4 format কাজ করতে সক্ষম এরকম একটি প্লেয়ার কম্পিউটারে ইনস্টল করে নিতে পারেন। এই ছিল আজকের এই চমৎকার টিউটোরিয়ালটি। আল্লাহ হাফেজ।